হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতেছেন good brothers YouTube channel. আমি হচ্ছে আসিফ। তো আজকে আমি ভিডিওর মাঝে আপনাদের কাছে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে মেসেঞ্জারে আপনি যে কোনো একটা পার্সনের মেসেজ Seen করবেন, পড়বেন, কিন্তু সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেঞ্জারের মেসেজ পড়ছেন, ঠিক আছে? তার সেই পার্সনের এখানে মানে মেসেজ যে Seen করছেন আপনি সেটা কিন্তু দেখাবে না। তো খুব চমৎকার একটা সেটিংস আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, নয়তো কিন্তু বুঝতে অসুবিধা হবে। তো এখান থেকে আপনাকে কী করতে হবে, ফেসবুক মেসেঞ্জার যে অ্যাপ্লিকেশনটা আছে, তো মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। তো আপনি যদি চান যে আমি ফেসবুক লাইট যে অ্যাপ্লিকেশনটা আছে সেখান থেকে করব, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে মেসেঞ্জার যে অ্যাপ্লিকেশনটা আছে তো সেই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাতে প্রবেশ করতে হবে, ঠিক আছে গাইস? তো দেখেন এখান থেকে আমি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাতে প্রবেশ করলাম। এখান থেকে আমার কাজ হচ্ছে, মানে এখান থেকে কোনো রকম এখানে কাজ নাই, এখানে কাজ হচ্ছে এই যে থ্রি ডট অপশন, তো থ্রি ডটে চাপ দেওয়া। তো আমি এখান থেকে থ্রি ডটে চাপ দিলাম। তা চাপ দেওয়ার পরে সেটিংস আইকন, তো সেটিংসে চাপ দেওয়া। সেটিংসে চাপ দেওয়ার পর নিচে আমি একটু স্ক্রল করব। নিচে একটু স্ক্রল করার পর এখান থেকে আমার সামনে একটা সেল মানে সেটিংস চলে আসবে, প্রাইভেসি অ্যান্ড। তো এই সেটিংসটা আমি ওপেন করব। তো ওপেন করার পর আমার কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমি নিচে একটু যদি স্ক্রল করি, করার পর এখান থেকে দেখেন পেয়ে যাবেন। তো আমি একটা ট্রিক দিয়ে দিই আপনাদের সুবিধার্থে। তো রেড রিসিপ্ট, তো এরকম একটা অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে তো এই অপশনটা আপনি মানে ওপেন করবেন। ওপেন করার পর এই অপশনটা যদি আমার মানে অন থাকে তাহলে এটা অফ করে দেবেন, ঠিক আছে? আর যদি অফ থাকে তাহলে তো আর কেউ দেখতেই পারবে না SMS আপনার। তো ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং, তো মজার একটা ভিডিও। তো আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে, উপকার থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি অল ক্লিক করে দেবেন। তো দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। তো আপনি ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।